Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমারও দুদিন আগে জ্বর হয়েছিল, পেটে ব্যথা হয়েছিল, আর এখন ভালো আছি। তো নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। হ্যাঁ জানি অনেক দিন পরে ভিডিওটা আসলো, কিন্তু শরীরটা যেহেতু ভালো ছিল না তাই অনেক দিন বাদে ভিডিওটা আসলো। তো দেখো, দেখে বুঝতেই পারছো সবজি বাজারে চলে এসেছি। এখানে বাজার করতে তো কী কী নিলাম পুরো ভিডিওটা দেখতে থেকেও কেউ কিন্তু স্কিপ করো না, ভিডিওটা অনেকই শর্ট হয়েছে।
পেঁয়াজ পেঁয়াজ কতটা নিলি ভাই?
500। পেঁয়াজ
250 নে, 250। অত পেঁয়াজ দিয়ে কি করব?
অত পেঁয়াজ নিয়ে খাবে?
তো দেখলেই দাদুটা আমাকে কীরকমভাবে বলে দিল অত পেঁয়াজ দিয়ে খাবে। তো যাই হোক, তো এখানে দেখো ডিম সেদ্ধ আর আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি হাঁসের ডিম নিয়েছি 5টা। তো আর এখানে দেখো ও মানে মশলাগুলো কাটতে বসে গেছে, গোটা মশলাগুলো।
মুখটা তো দেখা, তুই মুখই দেখাস না। বেচারা কেঁদে দিয়েছে পেঁয়াজ কাটতে গিয়ে। দেখি একটুখানি চোখটা দেখি। আরে হয়ে গেছে, ঠিক আছে। আজকে আমাদের ডিমের ঝোল করার জন্য মানে 5টা ডিম আছে, 5টা ডিমের জন্য এই যে এখানে গোটা মশলাগুলো, এখানে রয়েছে পেঁয়াজ, এখানে রয়েছে রসুন, এখানে রয়েছে লঙ্কা, আর এখানে রয়েছে এমনি আদা, যেই আদাগুলো আমরা রেগুলারই খাই। আর এগুলো হচ্ছে আম আদা, যেগুলো আম মানে কাঁচা আমের যে স্মেলটা হয় ঠিক এই আদার মধ্যে এই স্মেলটা আছে। তোমরা যারা জানো না, চেনো না, তারা একটু সার্চ করে দেখে নিও যেরকম আদা হয়। এর মধ্যে নিয়ে নিয়েছি এখানে নুন, চিনি, গরম মশলা, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা হলুদ, আর এটা এমনি লঙ্কার গুঁড়ো। আর এখানটায় রয়েছে গোটা জিরে, কারণ জিরের গুঁড়োটা নেই তাই গোটা জিরেটা ভেজে তারপর গুঁড়ো করে ওটা দিয়ে দেবো। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে এখনও চাল চাল রয়েছে, ভাতটা একবার দেখে নি। হ্যাঁ, এখনও ভাত হওয়া বাকি। আর এখানটা তো ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা একটু সেদ্ধ বসিয়ে দিয়ে তারপরে ভাজলে পরে কী হয়, তেলটা কম লাগে, আর যে কখনো কখনো আলু শক্ত থেকে যায় সেইটা হয় না, খাওয়ার সময় একদম আলু নরমই পাওয়া যায়।
তো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো এক এক করে আমি ছুলে নেব। আর ওখানে যে দেখলে গোটা মশলাটা আমি মানে গোটা মশলা না সরি গুঁড়ো মশলাটা যে আমি সাজিয়ে সাজিয়ে রেখেছিলাম ওটা আমি একবারেই দিয়ে দেবো। হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে পরে এটা দিইনি ওটা দিইনি ভুলে যাই।
নাড়াচাড়া কর।
আসলে রেগুলার তো আমি রান্না করি না, তাই ভুলে যাই কখন কোনটা দিইনি। তো ওটা আগে থাকতে প্লেটে সাজিয়ে রাখি, খেতে তো একই রকমই হয়, আর আমার হাতে রান্না যে খায় সেই বলে খুব ভালো হয়েছে। তো যাই হোক, এরপর কিন্তু ডিমটা হালকা করে ও ভেজে নিচ্ছে, আর আমি এখানে ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা আমি বের করে নিচ্ছি।
বন্ধ করলাম।
তো এই মশলাগুলোর মাঝখানটায় দেখো জিরের গুঁড়োটাও করে নেওয়া হয়েছে, আর এখানে গোটা মশলাটাও মিক্সি করার পরে এই যে আমি তেলে ছেড়ে দিয়েছি কষাবার জন্য। এখানে লঙ্কার যে গুঁড়োটা ওটা কম নিয়েছি, কারণ আগের দিন পেটে ব্যথায় খুব কষ্ট পেয়েছিলাম, ওই কারণে আর শুকনো লঙ্কার গুঁড়োটা বেশি নিইনি, একটু একটু করে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি, কারণ একটু বেশি ঝাল না হলে পরে আমরা খেতে পারি না। আর আমার ভাইয়ের গার্লফ্রেন্ডকে যে দেখছো, ও হচ্ছে কি একদমই ঝাল খেত না, আমাদের পাল্লায় পড়ে এখন ও একটু ঝাল খাওয়া শিখে গেছে। আর আমাকে যে দেখলে তখন যে আমি আলু সেদ্ধ দিয়েছিলাম, কিন্তু যখন রান্না করব তখন কিন্তু আলু দেখতে পাবে না। আর এখানে দেখো আমি সস দিয়ে দিয়েছি, সস দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নিলাম। তো হ্যাঁ, আলুটা কেন দেখতে পাবে না সেটা আমি বলছি, কারণ নুনের পরিমাণটা একটু বেশি পড়ে গেছিলো। তো নুনটাকে মেকআপ করার জন্য একটা আলু 6টা টুকরো করেছিলাম, তো 4টে টুকরো আমি ডলে তরকারিতে দিয়ে দিয়েছি, তো নুনটা কেটে গেছে। তারপরে অল্প কটা বাসন ছিল, এই তরকারিটা হতে হতে ততক্ষণে আমি বাসনগুলো মেজে ফেললাম।
দেখো কালারটা।
এবার দেখো ডিম কষাটা কিন্তু প্রায় হয়েই এসছে। এই দেখো কালারটা কতটা সুন্দর এসছে, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োর কামাল, এতটা সুন্দর কালার এসছে। ব্যাস, এরপর কিন্তু আমি একটুখানি চেখে দেখবো কতটা কি হয়েছে, তারপর কিন্তু নামিয়ে দেবো।
পর দিয়ে। হুম।
এই যে দেখো ডিমের ফাইনাল লুকটা, ডিমের কালিয়া আর ভাত কেমন হয়েছে।